আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের বহুল প্রচলিত মোনাস ট্যাবলেটটি সম্পর্কে। ডাক্তারের কাছে গেলে অনেককেই এই মোনাস ট্যাবলেটটি খেতে দেওয়া হয়। এই মোনাস ট্যাবলেটটি কি কি কাজ করে, এটা কেন খাওয়া হয়, ডাক্তার এটা আপনাদের কেন লিখে, এই সকল তথ্য নিয়েই আজকে আমরা আলোচনা করব আমাদের এই ভিডিওতে। মোনাস ট্যাবলেটটির প্রস্তুতকারক হচ্ছে একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানি। এর জেনেরিক নেম হলো মন্টিলুকাস্ট। এই montelukast ten five four mg পাওয়া যায় বাজারে। মোনাস ট্যাবলেটটি যেহেতু ব্র্যান্ড লিডার, আর এই মোনাস ঔষধটি আপনারা অনেকেই চেনেন, তার জন্য আমরা এই মোনাস ট্যাবলেটের বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সাধারণত ঠান্ডা, কাশি এসব রোগের জন্যই এই ওষুধটি আমরা খেয়ে থাকি। ডাক্তাররা সাধারণত এই মোনাস ট্যাবলেটটি দিয়ে থাকে অ্যাজমা, সিওপিডি, শ্বাসকষ্ট, কাশি এবং বিভিন্ন ধরনের অ্যালার্জিক সমস্যার জন্য। যে সকল রোগীদের দীর্ঘদিন যাবৎ কাশি হচ্ছে, শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, বিভিন্ন অ্যাজমাজনিত কারণ রয়েছে এবং চুলকানি, অ্যালার্জি এসব চিকিৎসায়ও এই মোনাস ট্যাবলেটটি ব্যবহার করা হয়। অনেক রোগীদের শারীরিক ব্যায়াম করার কারণে অ্যাজমা হতে পারে, এই অ্যাজমা চিকিৎসায়ও মোনাস ট্যাবলেটটি ব্যবহার করা হয়। অর্থাৎ এই মোনাস ট্যাবলেটটি দীর্ঘমেয়াদী চিকিৎসায় ব্যবহার করা হয়। এই মোনাস ট্যাবলেটটি খেলে তাৎক্ষণিক কোনো রেজাল্ট পাওয়া যায় না, সর্বনিম্ন দশ থেকে পনেরো দিন খাওয়ার পর এর রেজাল্ট দেখা যায়। যে সকল রোগীদের দীর্ঘদিন যাবৎ শ্বাসকষ্ট আছে, ধুলোবালিতে গেলেই শ্বাসকষ্ট, কাশি এবং অ্যালার্জিজনিত সমস্যা দেখা যায়। এছাড়াও এমন কিছু রোগী আছে যাদের দিনের বেলা শ্বাসকষ্টে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু রাতের বেলা কাশি, ঠান্ডা, শ্বাসকষ্ট, অ্যালার্জিজনিত সমস্যা বেশি দেখা যায়, তাদের ক্ষেত্রেও এই মোনাস ট্যাবলেটটি ব্যবহার করা হয়। বর্তমানে এই মোনাস ট্যাবলেটটি বহুল প্রচলিত একটা ঔষধ এবং খুবই জনপ্রিয় একটা ঔষধ। অধিকাংশ অ্যাজমা, সিওপিডি, শ্বাসকষ্টজনিত এবং বিভিন্ন অ্যালার্জিজনিত সমস্যায় এই মোনাস ট্যাবলেটটি ব্যবহার করা হয়। এই মন্টিলুকাস্ট গ্রুপের মোনাস ট্যাবলেটটি ডাক্তারদেরও খুবই পছন্দের একটা ঔষধ। অনেকেই বলে থাকে মোনাস ট্যাবলেটটি পাঁচ ছয় দিন খাওয়া হয়েছে, তারপরে কোনো রেজাল্ট পাচ্ছে না। তাদের জন্য বলবো, এই ঔষধটি ডাক্তাররা সাধারণত তিন মাস থেকে চার মাস পর্যন্ত খেতে বলে। এটা একটি দীর্ঘমেয়াদী ঔষধ। এটা দীর্ঘদিন খাওয়ার ফলে আস্তে আস্তে আপনার শরীরে কাজ করা শুরু করবে। এটা দুই তিন দিন খাওয়ার ফলে কোনো কাজ হবে না শরীরের।
অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় মোনাস ট্যাবলেটটি খাওয়া হয়। ব্যায়ামজনিত শ্বাসনালীর সংকোচন ও প্রতিরোধেও মোনাস ট্যাবলেটটি খাওয়া হয়। অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনিয়াল অ্যালার্জি রাইনাইটিস রোধে মোনাস ট্যাবলেটটি খাওয়া হয়। তো বন্ধুরা, এখন আমরা জানব এই মোনাস ট্যাবলেটটি খাবার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের হাঁপানি বা মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস রয়েছে যাদের, তারা পনেরো বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং কিশোর কিশোরীদের জন্য ডোজ হলো মন্টিলুকাস্ট টেন মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন একবার।
হাঁপানি বা মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস সহ শিশু রোগীদের ক্ষেত্রে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশু রোগীদের জন্য মন্টিলুকাস্ট পাঁচ মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন একবার করে খেতে হবে। দুই বছর থেকে চার বছর বয়সী শিশু রোগীদের জন্য মন্টিলুকাস্ট চার চার মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার খেতে হবে। ছয় মাস থেকে পাঁচ বছর বয়সী শিশুদের রোগীদের জন্য মন্টিলুকাস্ট চার মিলিগ্রাম ওরাল গ্রানুলস প্রতিদিন একবার। এটি সরাসরি মুখে দেওয়া যেতে পারে বা ঘরের তাপমাত্রায় এক চামচ ঠান্ডা জল বা নরম খাবারের সাথে মিশ্রিত করা যেতে পারে। সব ঔষধের মতো মোনাস ট্যাবলেটেও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ। এছাড়াও কিছু অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে, যেমন স্নায়বিক যন্ত্রণা, দুশ্চিন্তা, পেশির বেদনা, দুর্বলতা, অস্বাভাবিক আচরণ, হতাশা, মাথা ঘোরা, তন্দ্রাচ্ছন্নতা, মুখ শুষ্কতা, রক্তক্ষরণ, বিরক্তিভাব, অসুস্থতা বোধ, মাংসপেশির বেদনা, ফুলে ওঠা, খিঁচুনি, অস্বাভাবিক অনুভূতি, ঘুমের সমস্যা ইত্যাদি। তো বন্ধুরা, যেহেতু এই ওষুধটি গ্রহণের ফলে অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়, সুতরাং এই ওষুধটি খাবার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধটি খেতে হবে। একা একা ওষুধটি খাওয়া যাবে না, এতে হিতে বিপরীত হতে পারে। আমরা শুধুমাত্র আপনাদের বেসিক কিছু ধারণা দেওয়ার জন্য ভিডিওগুলো তৈরি করছি। আমাদের ভিডিওগুলো দেখে কেউ ওষুধ কিনে খাবেন না। ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। চলুন বন্ধুরা, এখন আমরা জেনে নিই এই মন্টিলুকাস্ট মোনাস ট্যাবলেটটি মাত্রাধিক্যতা বা এর বেশি খেলে কি কি সমস্যা হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে মাত্রাধিক্যের নির্দিষ্ট তথ্য ও উপাত্ত পাওয়া যায়নি। প্রায়ই ঘটে এমন বিরূপ অভিজ্ঞতাগুলি মন্টিলুকাস্টের নিরাপত্তা চিত্রের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং এতে পেট ব্যথা, তন্দ্রাচ্ছন্নতা, তৃষ্ণা, মাথা ব্যথা, বমি বমি ভাব এবং সাইকোমোটর হাইপার অ্যাক্টিভিটি পরিলক্ষিত হয়। মাত্রাধিক্যের ক্ষেত্রে প্রয়োজন হলে সাধারণ সহায়ক ব্যবস্থাসমূহ যেমন পরিপাকতন্ত্র থেকে অশোধিত পদার্থ অপসারণ, ক্লিনিক্যাল পর্যবেক্ষণ এবং সহায়ক চিকিৎসা প্রয়োগ করা উচিত। তো বন্ধুরা, এখন আমরা জানব এই ওষুধটির দাম সম্পর্কে। মোনাস ট্যাবলেট প্রতি পিস ট্যাবলেটের মূল্য হলো সাড়ে সতেরো টাকা, সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।